আসসালামু আলাইকুম। আজকে রয়েছে চমৎকার একটা গাড়ি, Axio গাড়ি, 42 সিরিয়ালের গাড়ি, 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। এটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, অকটেনের গাড়ি। চাইলে আপনি সিএনজি করতে পারবেন, চাইলে আপনি এলপিজি করতে পারবেন। একেবারে ফ্রেশ একটা গাড়ি, কালার অরিজিনাল, মাইলেজ অরিজিনাল। আর RP কার সেন্টারের কথা তো আপনাদের মনে আছে, সংসদ ভবনের পাশে RP car centre, huge পরিমাণ গাড়ি। আপনি কম বাজেটে বলেন, বেশি বাজেটে বলেন, সব বাজারে কিন্তু RP কার সেন্টারে মিনি কার হাট। আপনি এখানে আসলে সব ধরনের গাড়ি দেখতে পারবেন, নিতে পারবেন। আসেন, ভালো একটা গাড়ি দেখায় আজকে, আশা করি আপনাদের পছন্দ হবে। দেখেন Axio গাড়িটা, সামনে প্রজেক্টর লাইট, এটা কিন্তু আপনার নিউ শেপের একটা গাড়ি। দেখেন এই সাইডটা দেখেন, লাইটগুলি গাড়ির সাথে 100% অরিজিনাল। দেখেন চাকাগুলি দেখেন, জাপান থেকে যে অবস্থা আছে এই অবস্থা আছে, কোনো কিছু চেঞ্জ নাই, একেবারে ফ্রেশ অবস্থা আছে। নিবেন আর চালাইবেন, আর তেল ট্যাঙ্কি লোড করবেন, আর ঢাকার বাইরে যাবেন, যেই কোনো জায়গায় যাবেন। তাহলে আশা করি এই গাড়ি কিন্তু আপনার টেনশন মুক্ত একটা গাড়ি। আপনার হাতে বাঁচলেও লাখ টাকা, মরলেও লাখ টাকা। এটা কিন্তু আপনি 2 বছর পর বেচেন, 3 বছর পর বেচেন, আপনি যা যা কিনবেন তাই আপনি বিক্রি করতে পারবেন। আসেন আন্ডার চেসিসটা দেখাই, আন্ডার চেসিসটা কী অবস্থা আছে আপনারা দেখেন, একেবারে ফ্রেশ অবস্থা আছে। আশা করি আপনাদের এক চান্সেই পছন্দ হবে। আর এরকম ফ্রেশ গাড়ি নিতে হলে আপনারা এখনই চলে আসেন RP কার সেন্টার। দেখেন আন্ডার চেসিস একেবারে ফ্রেশ অবস্থা আছে, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি না। দেখেন এটা পুডিং কিন্তু জাপানের থেকে 100% অরিজিনাল অবস্থায় আছে। দেখেন ব্যাকডালাটা অনেক ইজি। আর দেখেন গাড়িটার দরজাগুলি দেখেন একেবারে নতুনের মতন আছে। আসলে এই গাড়িটা এত ফ্রেশ কেমনে রয়েছে, এই গাড়িটা গুলশান টু গুলশান, ঢাকার বাইরে একদিনের জন্য যায় নাই। আসেন আপনাদের মাইলেজটা পর্যন্ত দেখাই দিই। মাইলেজটা আছে 66,000, 100% জেনুইন মাইলেজ। দেখেন যা আছে একবার র অবস্থায়। এই গাড়ি কিনবেন আর নতুন গাড়ি ফিল পাবেন। আশা করবেন আপনি নতুন একটা গাড়ি কিনছেন, আপনার জন্য একেবারে ফ্রেশ একটা রাজকীয় একটা গাড়ি, অনেক ভালো একটা গাড়ি, একেবারে র অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট নেই। বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে চেক করবেন, RP কার সেন্টার আপনি চেক করার টাকা দিবে, আপনি চেক করে নিতে পারবেন। দেখেন কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কিচ্ছু নেই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এটা মডেল হয়েছে 2015 আর রেজিস্ট্রেশন 2019। আমাদের লোকেশন রয়েছে সংসদ ভবন, মণিপুরপাড়া, RP কার সেন্টার, 5/10 সংসদ এভিনিউ। আপনার পছন্দের গাড়ি নিশ্চয়ই এই জায়গায় আছে, আপনি আসেন। এটা আমরা দাম চাইতেছিল 21,30,000 টাকা। তারপর যদি RP কার সেন্টার ভিডিও দেখে আসেন, দামাদামি করতে পারবেন, নিতে পারবেন। আর এই যে আমাদের RP কার সেন্টার লোকেশন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।